তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো রাত্রেবেলা ভাবছেন কি করবেন, হাতের কাছে যদি একটু মুসুরির ডাল থাকে তাহলে এই রেসিপিটা আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো আমি এই মুসুর ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম একটু, আমি এটা হাতে মেখে করব। মুসুর ডালটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যেই বাটিতে আমি ডালটা বসাবো সে বাটিটাই মুসুর ডাল দিয়ে দিচ্ছি। তো ডালটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ দিচ্ছি একটা, একটা টমেটোর, আর এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা চিরা, পরিমাণ মতো লবণ, হলুদ, তো একটু সরিষার তেল দিচ্ছি। দিয়ে সব উপকরণগুলো আমি ভালো করে হাতে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে, আমি একটু হাত ধোয়ার জল দিয়ে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে এবারে এটা আমি বসিয়ে দিচ্ছি। তো গ্যাসটা আমি জেলে দিয়েছি, গ্যাসটা জেলে আমি এটা বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটা সিদ্ধ হতে দেবো। তো ঢাকনাটা খুলে আমি দেখতেছি ডালটা হয়েছে কিনা। ডালটা এরকম সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যাবে না। তো এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটা তড়কা মশলা দেবো। তো তড়কা মশলা দেওয়ার জন্য আমি আগে থেকে এখানে কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু সরষার তেল দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এখানে একটু জিরা, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো কারি পাতা দিয়ে দিচ্ছি। তো কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি।
তো ডালটা আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো ডালটা আমি নামিয়ে নিয়েছি। এরকম রাতে কি করবেন ভাবছেন, এরকম যদি হাতে মেখে ডাল সিদ্ধ করেন, ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। তো আপনারা এরকম ডাল তো অনেকভাবেই খেয়েছেন, তো এরকমভাবে হাতে মেখে ডালটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা যদি আমার ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। নমস্কার।